আলো ভুবন ফেলেছে।
ভিডিওতে লিখে দেবো।
অ্যাকোমোডেশন তেরো জন আছে অ্যাকোমোডেশন।
আচ্ছা, তো এখন বর্তমানে কটি ঘর ফাঁকা আছে?
এখানে তেরো জন বাদ দিয়ে বারোটা কারো ঘর ফাঁকা আছে।
বারোটি ঘর ফাঁকা আছে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম আপনাদের কাছে নতুনত্ব একটি বৃদ্ধাশ্রমের ব্লগ নিয়ে। আমি আজকে যে বৃদ্ধাশ্রমটি আপনাদের দেখাতে চলেছি, তো সেই বৃদ্ধাশ্রমটি কোনো সোশ্যাল সাইটে আপনারা পাবেন না। সম্পূর্ণ আমি ইউটিউবে প্রথম আমি আপনাদের দেখাতে চলেছি আজকে আমার এই চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে থাকবেন এবং পুরো ব্লগটি দেখতে থাকবেন, একটুও স্কিপ করবেন না। এবং যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে হচ্ছে সূর্য কিরণ old age home, যেটা আজকে আমি আপনাদের দেখাবো। আপনারা যদি এই সূর্যকিরণ বৃদ্ধাশ্রমে আসতে চান তাহলে বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। আপনাদের হাওড়া বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে মানকুণ্ডু স্টেশন। মানকুণ্ডু স্টেশনে যে প্ল্যাটফর্মে আপনারা ট্রেন থেকে নামুন না কেন, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হাওড়ামুখী হয়ে আপনাদের স্টেশন থেকে বাইরে বেরোতে হবে। এই যে মানকুণ্ডু স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, এই যে এখান থেকে আপনাদের স্টেশন থেকে বাইরে বেরোতে হবে। আমি যেমনভাবে যাচ্ছি আপনারা ঠিক তেমনভাবেই যাবেন, তাহলে পুরোপুরি বৃদ্ধাশ্রমের সামনেই আপনারা পৌঁছে যাবেন। কোনো অটো টোটো করার দরকার নেই, পাঁচ মিনিট হেঁটে গেলে বৃদ্ধাশ্রম পেয়ে যাবেন। আমি এখন মানকুণ্ডু স্টেশনের সামনের দিক থেকে বাইরে বেরোচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বাইরে বেরিয়ে আপনারা যে রাস্তাটা ডান দিকে চলে যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন Surya Kiran old age home.
বৃদ্ধাশ্রমের মূল প্রবেশদ্বারের সামনে চলেই এসেছি। এটাই হচ্ছে মূল প্রবেশদ্বার অর্থাৎ গেট। চলুন ভেতরে প্রবেশ করা যাক। বৃদ্ধাশ্রমের ভেতরে প্রবেশ করে চারিদিকে অবাক হয়ে তাকালাম, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কত গাছগাছালি, দেখুন অপরূপ লাগছে কিন্তু এই পরিবেশটি। চলুন এই বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করা যাক এবং আমি আপনাদের পুরো ভালোভাবে ভেতরটি ঘুরিয়ে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণটাই দেখবেন। এই বৃদ্ধাশ্রমের মধ্যে প্রবেশ করেই আমরা দেখতে পারবো এই বৃদ্ধাশ্রমের ডাইনিং এরিয়া, যেখানে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের জন্য খাবারের ব্যবস্থা করা থাকে। এখানে বসেই বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা খাবার গ্রহণ করেন। দেখুন খুব সুন্দর টেবিল চেয়ারের ব্যবস্থা করা আছে। তো চলুন এবার আমি এই বৃদ্ধাশ্রমের যে ঘরগুলি ফাঁকা আছে তো সেই ঘরগুলি আমি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিই কেমন কি ঘর, তাহলে আপনারা তাহলে দেখতে থাকুন। এই বৃদ্ধাশ্রমের গ্রাউন্ড ফ্লোরে পাঁচ নম্বর রুম আমি আপনাদের দেখাচ্ছি। এই রুমটিও ফাঁকা আছে।
রুমের মধ্যে প্রবেশ করে এখানে সিঙ্গেল বেড আছে, তার পাশে এখানে চেয়ার আছে, এখানে একটি জানলা আছে, এখানে আলনা আছে, আপনারা জামা কাপড় রাখতে পারবেন। এখানে মিরর আছে, আর এখানে বড় একটা আলমারি আছে এই যে। আর ঘরের সাথেই রয়েছে অ্যাটাচ বাথরুম। চলুন বাথরুমটা দেখিয়ে দিই একবার। এই যে বাথরুমের মধ্যে শাওয়ারের ব্যবস্থাও আছে, কোমোডের ব্যবস্থা আছে, বেসিন আছে একটা বাথরুমের ভেতরে। চলুন ফার্স্ট ফ্লোরে। তো এই বৃদ্ধাশ্রমের মধ্যে ফার্স্ট ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠেই এখানে খুব সুন্দর বসার ব্যবস্থা আছে। এখানে আবাসিকরা এখানে বসে টিভি দেখেন। এই যে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, এখানে টিভি আছে। Surya Kiran old age home first ফ্লোরের মধ্যে চোদ্দ নম্বর রুম আমি আপনাদের দেখাচ্ছি। তো এই রুমের মানে ঘর খালি আছে, আপনারা চাইলে এই রুমটিও বুকিং করতে পারবেন। এই যে ঘরের মধ্যে প্রবেশ করে এখানে আলমারি আছে, মিরর আছে, এখানে সিঙ্গেল সাইজ বেড আছে। এই যে এখানে বড় একটি জানলা আছে, আর ঘরের সাথেই রয়েছে অ্যাটাচ বাথরুম। এখানে বেসিন আছে বাথরুমের মধ্যে, আর কুমোটের ব্যবস্থা তো আছে। ফার্স্ট ফ্লোরে দশ নম্বর রুম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রুমটিও ফাঁকা আছে। এই যেখানে সিঙ্গেল সাইজ বেড আছে, এখানে বড় জানলা আছে, আর এখানে ছোট্ট একটি আলমারি দেওয়া আছে, আর দুটো চেয়ার দেওয়া আছে। যখন আপনারা ঘর বুকিং করবেন তখন সবকিছু রেডি করে দেওয়া হবে।
আমি আপনাদের আরও একটি ঘর দেখাচ্ছি, এই ঘরটিও ফাঁকা আছে, আপনারা চাইলে বুকিং করে নিতে পারেন। এই ঘরের সাথেই সোজাসুজি রয়েছে বাথরুম। বাথরুমটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের এই বৃদ্ধাশ্রমের ফার্স্ট ফ্লোরে একটি ঘর দেখাচ্ছি। এখানে এক দিদা আছেন, দিদার সাথে কথা বলে নেব আমি। আগে আমি আপনাদের ঘরটি দেখিয়ে দিই পুরোপুরি ঘুরিয়ে। আর এই ঘরের সাথে কিন্তু সুন্দর ব্যালকনিও আছে, যে ঘরের মধ্যে এখানে বেড আছে, দিদা বসে আছে, উপরে ফ্যান আছে, লাইটের ব্যবস্থা তো আছেই। এখানে আলনা আছে, না আলমারি আছে এখানে, এই যে এখানে একটি জানলা আছে, আর তার ঠিক পাশেই রয়েছে ব্যালকনি। বাইরেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউটা, অপরূপ লাগছে কিন্তু দেখুন। নমস্কার দিদা, আপনার নাম?
চম্পা মিত্র।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
চন্দননগর।
আচ্ছা, চন্দননগর থেকে এখানে আছেন। কত বছর আছেন এই বৃদ্ধাশ্রমে?
তিন বছর।
তিন বছর ধরে আছেন।
হ্যাঁ।
এখানকার পরিষেবা কেমন?
খুব ভালো।
আচ্ছা, আর এই যে সূর্য কিরণ old age home, তো আপনি যেই ঘরটিতে থাকেন সেই ঘরটি কেমন আপনার লাগে?
খুব ভালো, ব্যালকনি আছে সামনে, খুব ভালো।
হ্যাঁ, আমি তো দেখলাম, আমার সত্যি ঘরটা খুবই ভালো লেগেছে, সামনে ব্যালকনি আছে, আর পুরোপুরি মানকুন্ডু স্টেশনের কাছেই বৃদ্ধাশ্রমটি।
হ্যাঁ। হুম।
বলুন।
হ্যাঁ, একদম মানকুন্ডু স্টেশনের কাছেই তো একদম। আর ধারে ট্রেন দেখতে পাই বসে বসে, চেয়ারে বসে থাকি বারান্দায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এখন তাহলে কেমন আছেন?
এখন ভালোই আছি।
আচ্ছা
এখানে লোকজনও খুব ভালো, সবাই স্টাফেরাও ভালো, মালিক খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ।
আমি আপনাদের ফার্স্ট ফ্লোরে কুড়ি নম্বরের রুম, কুড়ি নম্বর রুমটি দেখিয়ে দিচ্ছি। এই রুমটিও কিন্তু ফাঁকা আছে, আপনারা চাইলে বুকিং করে নিতে পারেন ফোন করে। রুমের মধ্যে প্রবেশ করেই এখানে সিঙ্গেল সাইজ বেড আছে, একজন ভালোভাবে অকুপাই করতে পারবেন। এখানে চেয়ার আছে, এখানে মিরর আছে, আর এখানে একটি জানলা আছে এবং এই ঘরের সাথেই রয়েছে ব্যালকনি। আর এখানে আলমারি আছে ঘরের মধ্যে, আপনারা জামা কাপড় রাখতে পারবেন।
আর এই ঘরের সাথে ব্যালকনি রয়েছে। চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। এই ঘরটি আমি যে আপনাদের দেখাচ্ছি, এই ঘরটিও ফাঁকা আছে। আপনারা চাইলে এই বৃদ্ধাশ্রমের দেওয়া ফোন নাম্বারে ফোন করে বুকিং করে নিতে পারেন। তো আমি এখন এই বৃদ্ধাশ্রমের ছাদের মধ্যে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ছাদের মধ্যে কত সুন্দর টবের মধ্যে ছোট ছোট ফুল গাছ এবং নানান রকমের গাছ বসানো রয়েছে। খুবই ভালো লাগলো দেখে আমার, দেখুন। এবং এই ছাদের মধ্যেই নানা রকম অনুষ্ঠান হয়। এই বৃদ্ধাশ্রমের মধ্যে আমি যে ছাদে দাঁড়িয়ে আছি, তো কোনো অনুষ্ঠান বা কোনো পুজোর সময় এই ছাদে ব্যবহার করা হয়। এই যে ছাদটা দেখুন। আর এটা হচ্ছে এই বৃদ্ধাশ্রমের ঠাকুরঘর, যেখানে অনেক দেবদেবী বিরাজমান। খুব সুন্দর ঠাকুর ঘরটি দেখুন। আমি এখন এই বৃদ্ধাশ্রমের রান্নাঘরটি আপনাদের দেখাচ্ছি। এখন রান্না করা হচ্ছে, আর কিছুক্ষণ পরেই আবাসিকদের দুপুরের খাবার দেওয়া হবে, তারই প্রস্তুত চলছে। এই যে মাঝখানে পুরোহিত মশাই আছে এই বৃদ্ধাশ্রমের, আর এনারা সব আবাসিকদের দেখাশোনা করেন।
তো আমি এই বৃদ্ধাশ্রমে এক দিদার সাথে কথা বলে নেবো। দিদা, আপনার নাম?
মিনতি ঘোষ।
আচ্ছা, তা আপনি এই বৃদ্ধাশ্রমে কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, তো আপনি ভালো গান জানেন আমি শুনলাম, একটা গা- গান করুন,
হ্যাঁ, গান কবিতা সব জানি।
একটা গান করুন।
তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
হুম, হ্যাঁ, ভি- লিখে দেবো, ভিডিওতে লিখে দেবো। বললে একটা খারাপ লাগবে, ভিডিওতে লিখে দেবো,
সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন।
ভিডিওতে লিখে দেবো।
ঠিক আছে, আগমনী বলছি রবি ঠাকুর। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়ো মন্দির খানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর, আর আছে এক তারা বক্ষেতে ধরে, গুনগুন গান গায় গুঞ্জন স্বরে। ভঞ্জের পিসিতায় সন্তোষ পান, কুঞ্জকে করেছেন কম্বল দান। চিড়ে মুড়কিতে তার ভরি দেন ঝুলি, পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি। স্বাক্ষরী ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান। হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে। আশ্বিনে হাট বসে ভারী ধুম করে, মহাজনী নৌকায় ঘাট যায় ভরে। কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠের গান আগমনী। সেই গান মিলে যায় দূর হতে দূরে, শরতের আকাশেতে সোনার দূরে।
তো আপনি বৃদ্ধাশ্রমে এভাবেই থাকুন, আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি ভালো থাকবেন। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আপনার গান কবিতা খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের ভালো লাগলেই আমার ভালো।
আচ্ছা, খুব ভালো লাগলো। হুম।
নমস্কার ঠাকুর মশাই, আপনার নাম?
দীনেশ চক্রবর্তী,
আচ্ছা, আপনি বৃদ্ধাশ্রমে সব পুজো পাঠ করেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
মানকুন্ডু ব্রাহ্মপাড়া, মানকুন্ডু লাইব্রেরির কাছে।
আচ্ছা আচ্ছা, লাইব্রেরির কাছে বাড়ি আপনার, মানকুন্ডু। আচ্ছা, আপনি বৃদ্ধাশ্রমে পুজো পাঠ করেন, কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে এখানে, এখানে সবাই ভালো।
আচ্ছা, আমি দেখলাম তো ওপরে ঠাকুর ঘরে অনেক, হ্যাঁ অনেক রকমের ভগবান আছেন ওপরে, দেখলাম আমি, খুব ভালো লাগলো। নমস্কার, আপনার নাম?
আমার নাম ভাস্কর ব্যানার্জি,
আচ্ছা, আপনি এই বৃদ্ধাশ্রমের অনার।
আমি বৃদ্ধাশ্রমে ওনার।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমটা আপনি এখানে কত সালে তৈরি করেছিলেন?
এটা আজ থেকে আঠেরো বছর আগে এটা তৈরি হয়েছিল।
আচ্ছা, এই যে সূর্য কিরণ নামটা আপনি কেন রাখলেন এই বৃদ্ধাশ্রমে?
সূর্য কিরণ নামের একটা মানে আছে, যেহেতু আমার নাম ভাস্কর ব্যানার্জি,
বলুন।
এটা সূর্য কিরণ নামের একটা তো মানে আছে। সূর্য মানে সূর্য, সেই আর ভাস্কর মানেও সূর্য। আমার নাম ভাস্কর ব্যানার্জি, সেই জন্যেই এই বৃদ্ধাশ্রমের নাম হয়েছে সূর্য কিরণ।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমে কতজন এখন বর্তমানে আবাসিক আছেন?
বর্তমানে আবাসিক তেরো জন আছে,
আচ্ছা, এখানে এই
এখানে পঁচিশ জনের অ্যাকোমোডেশন, তেরো জন আছে।
আচ্ছা, পঁচিশ জনের অ্যাকোমোডেশন আছে।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ জনের অ্যাকোমোডেশন।
আচ্ছা, তো এখন বর্তমানে কটি ঘর ফাঁকা আছে?
এখানে তেরো জন বাদ দিয়ে বারোটা কারো ঘর ফাঁকা আছে।
বারোটি ঘর ফাঁকা আছে।
হ্যাঁ,
আর এই বৃদ্ধাশ্রমের টার্মস অ্যান্ড কন্ডিশন কি আছে?
এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন হচ্ছে, প্রথমে একটা ডাউন মানি করতে হয়। ডাউন মানে পনেরো হাজার টাকা ডিপোজিট মানি আর দশ হাজার টাকা ডেভেলপমেন্ট ফি। এই পঁচিশ হাজার টাকা প্রথমে দিতে হয়। এরপর ঘর অনুযায়ী তার মান্থলি রেন্ট হয়। ঘর যেরকম ঘর হবে, ব্যালকনিওয়ালা বা অ্যাটাচ বাথ, নন অ্যাটাচ বাথ ইত্যাদি, মোটামুটি দশ হাজার টাকা সবচেয়ে লোয়েস্ট এবং তার উপরে আছে।
আচ্ছা, সেটা যদি কেউ আবাসিক এখানে আসেন বা ফোন করেন সেটা আপনি বলে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই বৃদ্ধাশ্রমের আবাসিকদের কখন খেতে দেওয়া হয় দুপুরে?
এখানে আমাদের সব টাইম লেখা আছে। সকাল সাতটার সময় দেওয়া হয় চা, চায়ের সঙ্গে বিস্কুট, আর নটার পরে নটা পনেরো নাগাদ একটা টিফিন দেওয়া হয়। সেই টিফিনের মধ্যে কোনো দিন থাকছে রুটি, কোনো দিন লুচি, কোনো দিন পরোটা, কোনো দিন চাউ, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়।
আচ্ছা।
ঠিক আছে। আর একটার পরে মানে একটা পনেরো কুড়ি থেকে আপনার লাঞ্চ দেওয়া হয়।
আচ্ছা,
লাঞ্চের মধ্যে চার দিন মাছ থাকে, একদিন মাংস, একদিন ডিম, আর বৃহস্পতিবার নিরামিষ থাকে।
এই বৃদ্ধাশ্রমে কোনো আবাসিক যদি বর্তমানে এখন যদি থাকতে চায় তাহলে কিভাবে বুকিং করবে বা কিভাবে ডকুমেন্ট কি কি আনতে হবে?
সবচেয়ে ভালো হয় যদি উনি এসে এখানে প্রতিটা ঘর দেখে দেখে নেন এবং ওনার মনের মতন ঘরটি আমরা বুকিং করে দেবো এবং ব্যাস ওই এসে বুকিং মানি দিয়ে গেলেন, তারপরে ওনার যেদিনকে ইচ্ছে সেদিনকে আসবে।
আচ্ছা, কি কি ডকুমেন্ট আনতে হবে?
ডকুমেন্ট হচ্ছে আধার কার্ডের জেরক্স আর ফটো, পাসপোর্ট সাইজের ফটো, এই দু কপি, দু কপি ফটো আর ওই আধার কার্ডের জেরক্স।
ক কপি ফটো? দু কপি ফটো।
আর যদি প্যান কার্ডের থাকে তো প্যান কার্ডের জেরক্স,
আচ্ছা, এগুলো আনলেই হয়ে যাবে।
সেগুলো আনলেই হয়ে যাবে।
আচ্ছা, আর এই বৃদ্ধাশ্রমে কি কি অ্যাক্টিভিটি আছে?
অ্যাক্টিভিটি বলতে আমাদের তো আমাদের যে এখানে বসে সবাই, সেখানে টিভি আছে, সেখানে টিভি দেখতে পাবে, ওটাও কোম্পানি মানে আমাদের খরচা। একতলায় আছে, দোতলায় আছে টিভি, আর অ্যাকোয়াগার্ড আছে, অ্যাকোয়াগার্ডের জল খেতে পারবে। একতলায়ও গিজার আছে, দোতলায়ও গিজার আছে, সেখান থেকে গরম জল নিতে পারবে। হ্যাঁ, এই সমস্ত ব্যাপার। আমাদের বৃদ্ধাশ্রমে আরও অ্যাক্টিভিটি আছে। মাঝে মাঝে আমাদের এখানে ফাংশান হয়, অনেক কলেজ থেকে সব ছেলেরা মেয়েরা সব আসে, এখানে ফাংশান করে, সবাই শোনে। হ্যাঁ, আর মাঝে মাঝে আমাদের বেড়াতে নিয়ে যাওয়া হয়, যদি সে সুস্থ থাকে বেড়াতে নিয়ে যাওয়ার পক্ষে আমরা নিয়ে যাই, এবং তার খরচা অবশ্য যারা যাবেন তারাই বহন করেন। হ্যাঁ, আর আর কি জানতে চান বলুন? এখানে ডাক্তার প্রতি মাসে একবার করে দেখে যায়, তা ওই প্রেশার, হ্যাঁ, তারপরে ওয়েট, এইসবগুলো দেখে। আর বাদ বাকি ডাক্তার ডাকতে হলে বা ডাক্তারি প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধ খেতে হলে ওটা নিজেদের খরচায় করতে হয়,
ওটা নিজেদের খরচায় পুরোপুরি করতে হয়।
করতে হয়।
আচ্ছা, বলুন।
হসপিটালের খরচা বা নার্সিংহোমের খরচা সমস্ত পার্টির। হ্যাঁ, আর যদি কেউ যদি রাত বিরেতে অসুস্থ হয়ে যায়, আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে ওনাদের পছন্দ মতন হসপিটালে আমরা পৌঁছে দিই, বা আমাদের এখানে যে সমস্ত হসপিটাল আছে বা নার্সিংহোম আছে সেখানে পৌঁছে দিই। সবসময় সুরক্ষিতভাবে রাখা হয়।
আর এই বৃদ্ধাশ্রমে পুজো পাঠ কিছু করা হয়?
হ্যাঁ, পুজো প্রত্যেক দিন হয়। আমাদের পুরোহিত মহাশয় প্রত্যেক দিন দুবেলাই পুজো করেন। ওপরে ঠাকুর ঘর আছে, সেই ওপরে ঠাকুর ঘরে গিয়ে হ্যাঁ দুবেলাই পুজো করেন। সবাইকে ফল প্রসাদ ইত্যাদি দেওয়া হয় সকালবেলা। হ্যাঁ, আর এখানে সামনেই দুর্গা পুজো হতো, হ্যাঁ যে কোনো কারণেই হোক সেটা বন্ধ হয়ে গেছে। কারণ মানে হচ্ছে লোকজনের অভাবের জন্যে। এখন কালী পুজো হয়, কালী পুজো বড় করে হয়, অনেক লোক খায়। হ্যাঁ, কালী পুজোটা হয়, সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, এইসবগুলো হয়।
আচ্ছা, তো আপনি এবার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন বলুন।
হ্যাঁ, আমার বৃদ্ধাশ্রমের ছবি দেখলেন, আশেপাশে এটা দেখলেন, এখানে প্রচুর অক্সিজেন, প্রচুর হাওয়া এবং খুব ভালো পরিবেশ। আপনারা এখানে আসুন, সুস্থ থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের সুস্থ রাখা। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আপনার অমূল্য সময় আমার দর্শক বৃন্দদের সাথে দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন। এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর একটা। বৃদ্ধাশ্রমের এখন বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা দুপুরের খাবার গ্রহণ করবেন। এই যে এখন খাবার নিয়ে যাওয়া হচ্ছে, এবার ওনাদের পরিবেশন করা হবে, তারপর ওনারা খাবার গ্রহণ করবেন। এই যে সব বয়স্ক বৃদ্ধরা এখানে বসে পড়েছেন খেতে। তো যেসব বৃদ্ধ বৃদ্ধারা অসুস্থ তাদের ঘরে খাবার অলরেডি পৌঁছে দেওয়া হয়েছে। তো আমি আজকে আপনাদের সূর্য কিরণ old age home দেখালাম। কেমন লেগেছে ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে তাহলে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিচ্ছি আপনাদের থেকে ছোট্ট বিরতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।